শীতকালে বয়স্কদের প্রস্রাবের সমস্যাটা যেন আরেকটু বৃদ্ধি পায়। রুগীরা এসে বলে, একটু বয়োজ্যেষ্ঠ নাগরিক, তারা এসে বলে, বাবা আমরা তো ভালোই ছিলাম, এই গত মাসেই ভালো ছিলাম। হ্যাঁ, অবশ্যই শীত যখন বাড়ে তখন প্রস্টেটের সমস্যা বাড়ে। প্রস্টেটের সমস্যা বলতে প্রস্টেট যেসব সিমটমসের জন্ম দেয় সেই সব সমস্যা, যেমন ঘন ঘন প্রস্রাব, রাত্রে ঘুম থেকে বারবার উঠে ওয়াশরুমে যাওয়া, যদিও লেপের নিচে থেকে উঠে বারবার যেতে খুবই কষ্ট হয়, কিন্তু তারপরেও এই বয়স্ক পুরুষটাকে বারবার প্রস্রাব এখানে যেতে হয়। এইটা হলো শীতকালীন সমস্যা। এটা কেন হচ্ছে একটু চিন্তা করেন। আপনি যখন একটু গ্রীষ্মকাল ছিল বা গরম ছিল, আপনি কিছু না কিছু ঘামছেন, একটু ঘেমেছেন মানে ঘাম দিয়ে আপনার কিছু পানি বের হয়েছে। আপনি হয়তো সারাদিনে 2 লিটার পানি খেয়েছেন, ঘাম দিয়ে 600 মিলি পানি অথবা 1 লিটার পানি বেরিয়ে গেছে। তাহলে 1 থেকে 1.5 লিটার প্রস্রাব বের করতে আপনাকে কয়বার যেতে হবে? আর এখন যেটুকুন পানি খাচ্ছেন ঘাম হচ্ছেই না, পুরোটাই আপনার প্রস্রাব দিয়ে বের হবে। এখন প্রস্রাব দিয়ে পুরোটা বের হতে হলে তো আপনাকে আরও 3-4 বার বেশি প্রস্রাবখানায় যেতে হবে। এটা গেল 1 নম্বর, মানে পানির পরিমাণটা শরীরে বেশি থাকছে। তাহলে গ্রীষ্মকালে আপনি যে পরিমাণ পানি খেয়েছেন শীতকালে তার চাইতে কম করে পানি খেতে হবে। আবার গ্রীষ্মকালে আপনি চা কম খেতেন, শীতকালে ঠান্ডার ভয়ে আপনি একটু চা বেশি খাচ্ছেন। আবার অনেকে খেজুরের রস বা শীতকালীন পিঠা, তার সাথেও কিছু মানে রস, এই সবগুলি খেতে অভ্যস্ত হয়। ফলে শীতকালে একটু জলের উপাদান, যদিও জল হারানোর জায়গাটা আমাদের কম, মানে ঘাম হয় না, তবুও বেশি বেশি আমরা খাদ্য গ্রহণ করি। ফলে শীতকালে প্রস্রাব বেশি তৈরি হয় এবং প্রস্রাব যেহেতু ক্লিয়ার হচ্ছে না প্রস্টেটের কারণে, কাজে বারবার তাকে প্রস্রাবখানায় যেতে হয়। এছাড়াও প্রস্টেটিক কনজেশন তৈরি হয় শীতকালে, ফলে আর একটা হচ্ছে ইনফেকশন হয় শীতকালে। ফলে শীতকালে যাদের প্রস্টেটের সমস্যা আছে তারা একটু সচেতনভাবে থাকতে হবে, তাদের পানীয় জল খাওয়ার দিক থেকে এবং চা পান করার দিক থেকে একটু সীমাবদ্ধতা রাখতে হবে, তাহলেই তারা সুস্থ থাকতে পারবেন।